আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ কাসেম। আজ আমাদের মাদ্রাসা পরিদর্শনে এসেছেন এবং বিভিন্ন কাজে এসেছেন আমাদের মাঝে দুইজন অতিথি। তার মধ্য থেকে একজন হলো আমাদের নরসিংদী শিবপুর চৈতন্য শ্রীফুলিয়া এবং সৃষ্টিগড় দুটার ঠিক মাঝামাঝিতে গ্রামীণ পরিবেশে অতি সুন্দর আধুনিক মানের একটি অত্যাধুনিক মাদ্রাসা সিরাজুল উলুম আল জামিয়াতুল ইসলামিয়া সিরাজুল উলুম মাদ্রাসা, তাই না?
জি জি।
সেই মাদ্রাসা সম্মানিত পরিচালক সাহেব হযরত মাওলানা মুফতি আবু রায়হান সাহেব এবং তার সাথে রয়েছেন উক্ত মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব। তারা আজ আমাদের মাদ্রাসায় এসেছেন। বিশেষ করে তাদের মাদ্রাসার আগামী ছাব্বিশ তারিখের মাহফিল এবং তার আগে রয়েছে বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র এবং মাহফিলের পোস্টার, হ্যান্ডবিল, অন্যান্য প্রচারণা যত কাজ আছে এগুলোর জন্য সেবা নেওয়ার জন্য তারা এসেছেন এবং সেই সাথে আমাদের মাদ্রাসা পরিদর্শন করে তারা আশা করি তাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের আগামী কাজগুলো কেমন হবে সেগুলো জানাবেন। তো এর পূর্বে আমি আমাদের মেহমানকে আমি আমার লিখিত দুটি কিতাব উপহার দিতে চাই। প্রথমে মুফতি আবু রায়হান সাহেবকে আমার লিখিত কুরবানি নামক কিতাবটি উপহার দিতে চাচ্ছি, আপনি কিতাবটি গ্রহণ করুন। তারপর মুফতি আব্দুর রহিম সাহেব আপনাকে প্রকৃত মুসলমানের গুণাবলী কিতাবটি উপহার দিচ্ছি। এ পর্যায়ে মুফতি আবু রায়হান সাহেব, আপনার কাছে আমাদের মাদ্রাসার পরিবেশটা এবং আপনার মাদ্রাসার যে কাজগুলো আপনারা করতে আসছেন এসবগুলো পেয়ে আসলে কেমন লাগলো যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের মাদ্রাসার যে সেবাগুলো পেলাম আলহামদুলিল্লাহ আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং এই মাদ্রাসার যে লেখাপড়ার সুন্দর সিস্টেম এবং ছাত্রদের যেই এই চলাচল চলাফেরার যেই আখলাক সবগুলো আমাকে মুগ্ধ করেছে। আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন এবং এই মাদ্রাসাকে দিয়ে যেন দেশের মধ্যে খেদমত করা যায়, আল্লাহ তাআলা সেইভাবে মাদ্রাসা কবুল করুন।
আমিন আমিন আমিন। মাশাআল্লাহ, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে অতি মূল্যবান চমৎকার কিছু কথা বললেন মুফতি আবু রায়হান সাহেব। এ পর্যায়ে মুফতি আব্দুর রহিম সাহেব, আপনার কাছে আসলে আমাদের মাদ্রাসার কাজ এবং আপনাদের কাজগুলো পেয়ে কেমন লাগলো যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি অত্যাধিক আনন্দিত এবং খুশি যে আমরা মাহফিলের পোস্টার এবং ব্যানার এবং মাদ্রাসার প্রশ্নপত্র বিভিন্ন কাজ নিয়ে আমরা হযরত মাওলানা হাফেজ হাবিবুল্লাহ কাসিম ভাইয়ের কাছে আসছিলাম। উনি অত্যন্ত সুন্দর করে আমাদের কাজটি সম্পাদন করলেন এবং আমরা ওনার মাদ্রাসা পরিদর্শন করলাম। এখানে ছাত্ররা আলহামদুলিল্লাহ মানে আখলাকবান, চরিত্রবান এবং তাদের লেখাপড়া, হাতের লেখার মান অনেক ভালো। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন হাবিবুল্লাহ ভাইয়ের মাধ্যমে এই মাদ্রাসাকে আরও সামনে এগিয়ে নিয়ে নিয়ে যান এবং এই মাদ্রাসায় কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে আমরা আপনার পোস্টারটি দেখাতে চাই, এদিক দিয়ে যদি আসা হয়, এই যে দেখুন অতি সুন্দর চমৎকার দৃষ্টিনন্দন একটি কাজ কিন্তু তারা পাচ্ছে বা আমরা আপনাদের উপহার দিতে পারছি। আল জামিয়াতুল ইসলামিয়া সিরাজুল উলুম মাদ্রাসা, এটা সৃষ্টিগড় এবং শ্রীফুলিয়া দুইটা ঠিক বর্ডারের কাছাকাছিতে এই মাদ্রাসাটি অবস্থিত। আগামী ছাব্বিশ তারিখে, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার এই মাদ্রাসার প্রথম বার্ষিক ঐতিহাসিক একটি ওয়াজ মাহফিল হতে যাচ্ছে, যেখানে ওলামা একরামদের মিলন মেলা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে হযরত মাওলানা ফজিলাতুল শেখ শেখের সন্দীপের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা এহসানুল্লাহ সাহেব সন্দীপী হুজুর আসতেছেন প্রধান বক্তা হিসাবে, এবং আরও থাকবেন আমাদের নরসিংদীর অতি পরিচিত শেরপুর মাদ্রাসা, এক নামে সারা বাংলাদেশে যে মাদ্রাসাকে চিনে সেই মাদ্রাসার এই সুনাম যিনি দিন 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 উন্নত করেই যাচ্ছেন, একজন সুদক্ষ মুহতামিম, তিনি হলেন হযরত মাওলানা মুফতি মুসলেহ উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, তিনিও সেদিন সেখানে আলোচনা পেশ করবেন। এছাড়াও বর্তমান তরুণ প্রজন্মের একজন উদীয়মান সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা মুজিবুর রহমান হাকিমি সাহেব, যিনি একেবারে আমাদের মরহুম জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি হুজুরের সুরে সুরে যিনি এই চমৎকার আলোচনা করেন, তিনিও আসবেন। এছাড়াও বিবাড়িয়ার অন্যতম একজন আলোচক জমিরুদ্দিন সাহেব আসবেন এবং আমাদের নরসিংদী ইসলামপুরের গর্ব হযরত মাওলানা মুফতি মুশাররফ সাহেব হুজুর তো থাকবেনই, এছাড়াও আর অনেকেই থাকবেন। সুতরাং আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল এই মাহফিলে আপনাদের যোগদানের জন্য। এছাড়াও আপনাদের মাদ্রাসার দৃষ্টিনন্দন যে কোনো কাজ আপনারা যদি করতে চান ইনশাআল্লাহ আপনাদের সেবায় রয়েছে আমি হাবিবুল্লাহ আল কাসেম, এবং আপনাদের সেবায় রয়েছে আমার প্রতিষ্ঠান হাবিবি প্রিন্ট গ্যালারী। আমাদের ঠিকানা নরসিংদী ভেলানগর থেকে মানিক রোডে আসবার পথে আমাদের মাদ্রাসা আল হাবিব তাহফিজুল কোরআন একাডেমি। এই মাদ্রাসার অফিস থেকে আপনারা আপনাদের কাজগুলো ইনশাআল্লাহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।